সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত হয়েছে একটি আপু অডিও কলে। সে তার জীবনের কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে, সে বলবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন সে কেন আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? কি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে একটু শুনতে চাচ্ছিলাম, প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন।
ভাইয়া অনেক কষ্ট করে আসছি, সুখে থাকলে তো আর আসতাম না। ভালো একটা মন মানুষের জন্য আসছি যে আমার দুঃখে সুখে পাশে থাকবে, বুঝছেন?
দুঃখে সুখে পাশে থাকবে এমন একটা মনের মানুষের জন্য আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
না ভাইয়া নাই, আমার বিয়ে হয়েছিল বুঝছেন।
হুম
স্বামী ধরেন অন্য মেয়ের সাথে রিলেশন করতো বুঝছেন, খারাপ কাজে জড়িত আছিল, এই জন্য ভাইয়া তালাক হয়ে গেছে।
হুম হুম। তা আপনি কেমন একটা মেয়ে?
আমি থাকি আমার খালার কাছে।
এই যে কথাটা মানতে পারলাম না, আপনি কেমন একটা মেয়ে, মহিলা মানুষ, আপনার স্বামী হয়েছে বিয়ে, আপনাকে বিয়ে করে আবার অন্য পুরুষ মেয়ের সাথে জড়ায় কিভাবে? হ্যাঁ,
আরে ভাইয়া কেমন একটা মেয়ে, আমি জানি না সে এমন করলো কেন আমার সাথে, বুঝছেন? যে জীবনেও ভাইয়া আসতাম না, অনেক কষ্ট দেখে আসছি।
বিষয় হচ্ছে ওই যে থাকতে মূল্য দিতে হয়। স্বামীর সাথে খারাপ বিহেভ করলে স্বামী বাধ্য হয়ে আরেক দিকে যায়, তাই না?
না ভাইয়া আমাকে অনেক অত্যাচার করতো বুঝছেন, মারধর করতো, গাঁজা মদ খাইতো, অনেক কিছুই করতো, এই জন্য অন্য মেয়ের সাথে ইয়ে আসছিল, এই জন্য তারপর আমি টিকতে না পারি।
প্রেম কইরা বিয়া করছিলেন?
না না, ফ্যামিলিতে দিছি, প্রেম করে করিনি।
পরিবারে আছে কে কে এখন?
ফ্যামিলিতে আছে আমার খালা আছে।
মা বাবা নাই?
না না, মা বাবা নাই, মারা গেছে মা, বাবা বিয়ে করে চলে গেছে।
এর লেগাতে কই। বয়স কত আপনার?
আমার বয়স একুশ।
বাচ্চা আছে
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে,
কয়টা? একটা ছেলে না মেয়ে?
ছেলে।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি, বেশি করে নেই, শিখতে করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ না পারি না।
নামাজ পড়া হয় কি?
জি হয় মাঝে মধ্যে।
না না, মাঝে মাঝে হলে হবে না, সবসময় পড়তে হবে। নামাজের কোনো অজুহাত নাই, তাই না?
অবশ্যই
আচ্ছা,
কাজকর্ম করি তো এই জন্য সময় পেলে পড়ি, না পেলে নাই।
এখন আপনার আপনি আপনার খালার কাছে থাকেন?
জি জি, খালার কাছে থাকি।
এখন আপনি কি চান, মানুষের কাছে কি সাহায্য সহযোগিতা টাকা পয়সা হেল্প চাইতেছেন না মনের মানুষ চাইতেছেন, কোনটা?
না ভাইয়া, ভালো একটা মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, যে আমার সবকিছু জানাশোনা সম্পর্ক করবে।
তাহলে বিয়ে করবেন?
অবশ্যই করবো।
এখন বিষয় হচ্ছে আপনি তো বিবাহিত, আপনাকে যারা বিয়ে করবে বউ চলে গেছে, বয়স বেশি, এমন মানুষগুলাই বিয়ে করতে চাইবে। আপনি যতই সুন্দরী হন না কেন, যেহেতু আপনি বিবাহিত, ডিভোর্স প্রাপ্ত, তাই না? আপনি রাজি আছেন? আপনি তো হচ্ছে বিবাহিত পুরুষরা বিয়ে করতে চাইবে বা বয়স বেশি এমন, আপনি রাজি আছেন নি?
জি জি, এমনই লাগবে।
আচ্ছা, তো যে কথাগুলো বললেন এগুলো সত্য তো?
জি জি ভাইয়া, সত্য এগুলা।
আমি আপনাকে দেখি নাই, ফোনে ইন্টারভিউ দিতেছেন, তাই না? এখন যদি আপনি কিছু মিথ্যাচার করেন সেটা দায়ভার তো আমি নেব না, তাই না?
জি জি। না না।
ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে খারাপ ফল। তো ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ দিলাম সংযুক্ত হওয়ার জন্য। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। দর্শকরা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে বিবাহিত, প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে বা অতীত জানার পরে তার সাথে সম্পর্ক করতে চাইবে, মনের সাথে মন যদি মিল খায় উনি হচ্ছে দ্বিতীয়বারের মতো সংসার করবে, উনি যেহেতু ডিভোর্স প্রাপ্ত। তো আমি হচ্ছে ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা যারা ওনার সাথে যোগাযোগ করতে চান ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়ে সারিয়ে দিবেন। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।